আসসালামু আলাইকুম প্রিয় ভাইয়া ও আপুরা, জগৎ সংসারে এমন অনেক নারী রয়েছেন যাদের অধিকাংশই পরশ্রীকাতর হয়ে থাকেন। প্রতিবেশীদের ঘরে এটা আছে, সেটা আছে, আমাদের কেন নেই? আমাদের অবশ্যই সেটা থাকতে হবে। স্বামীর আয় রোজগারের কথা না ভেবেই এরকম চিন্তা করেন। স্বামী যদি তার আর্থিক সমস্যার কথা জানান, তাহলে উল্টো বলে বসেন, অন্যদের থাকলে তোমার কেন নেই, তুমি একটা বুদ্ধু, হাবা ইত্যাদি। তখন যদি স্ত্রী বলে ফেলে, আহা, আমার বিয়েটা যদি অমুকের সাথে হতো তাহলে কতই না ভালো হতো, কিংবা কি চেয়েছিলাম আর কি পেলাম ইত্যাদি। এতে করে স্বামী ওই পুরুষটি ভীষণভাবে মর্মাহত হন, হতাশায় ভোগেন। সব সময় তার মনে স্ত্রীর তুচ্ছ তাচ্ছিল্যের বিষয়টি কাজ করে। স্ত্রীর কাছে নিজেকে নতজানু মনে হতে হতে সকল আগ্রহ উদ্দীপনা হারিয়ে ফেলেন, যার পরিণতি খুবই অপ্রত্যাশিত। আল্লাহ হাফেজ।